না কোন দিকে গেছে, মানে দেখা যায় নাই, মানে এরা ঘরে ঢুকে গেছে আর এদিকে গেছে গা। এখন এদিকে গেছে না ওইদিকে গেছে ঠিক জানা যায় নাই কোন দিকে গেছে। এই যে এখানে বিড়ি আর ম্যাচ পাওয়া গেছে, এই যে এখানে। আসার পরে। এখানে তো বিড়ি খাওয়ার কেউ নাই। এই যে। মেয়ে আসলো, আমি দোকানে আসছিলাম, আর মেয়ে ছেলে মেয়ে দুজনেই আসছিল। আর মেয়ে বাথরুমে গেছে, যাওয়ার সময় এদিকে দরজা খুললা কেউ ঢুকে গেছে গা ভিতরে, দুইজন ঢুকছে, মুখ বান্ধা, মাস্ক আছে, মাস্কের মতন মুখ বান্ধা আছিল। মেয়ে কইছে হাতটা সবই ঢাকা কালো কাপড়ে, কিছু বুঝায় নাই চেহারা। আর দুইজন ঢুকে গেছে, ঢুকে ওরে বানতে গেছে, মুখ টুক চেপা বানতে গেছে, ও তারপরে চিৎকার করে ঘরে ঢুকে গেছে। ওর ভাই আসে পড়ছে, আসাতে ওরা গেছে গা বাইরে, আরও চার পাঁচজন বাইরে আসছিল, আর ভিতরে দুইজন ঢুকছে।